গোপাল, কোন পাল্লায় পড়েছো তুমি?
বন্ধুরা দেখুন বন্ধুরা, আজকে গোপাল সোনা কেমন রান্নাবাটি দিয়ে খেলা করবে এবং রান্নাবাটি দিয়ে রান্না করবে। এখানে সব রান্নাবাটি সব সাজিয়ে দিয়েছি। এখানে বসে আর গোপাল সোনা আজকে রান্না করবে সবার জন্য। রোজই তো গোপাল সোনাকে আমরা রান্না করে দিই খাই, গোপাল সোনা আজকে আমাদের রান্না করে খাওয়াবে। সবাই ভিডিওটা দেখবে এবং কেমন লাগে তা কমেন্ট করে বলবে, জানাবে কমেন্টে। প্রথমে এই আসনটা পেতে দিলাম। এখানে গোপাল সোনাকে বসে রান্না করবে, এইখানে গোপাল সোনা বসবে, তাই আসনটা পেতে দিলাম। গোপাল সোনাবাবু চলে এসেছে রান্না করবার জন্য। ওই যে গ্যাস নিয়েছে, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছে, দুদিকে দুটো কড়াই বসিয়ে হাতা ধুয়ে, এই যে হাতা ধরেছে, হাতা ধরে রান্না করবে। এখানে এই হাতা দিয়েছে, রান্না করবে। গোপাল সোনা রান্না করছে, এখন আলু ভাজা করছে গোপাল সোনা। তাড়াতাড়ি যাতে হয়ে যায় তাই ঢাকনা দিয়ে দিয়েছে। আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা নামিয়ে দেবে। এইসব খেলনাবাটিগুলো নিয়ে গোপাল সোনা খেলবে এখন। গোপাল সোনা খেলনাবাটি নিয়ে অনেকক্ষণ খেলেছে, তাই আর খেলনাবাটি নিয়ে আর খেলবে না। এবার ও বন্দুক নিয়ে খেলবে। এখন গোপাল সোনা এই যে বন্দুক নিয়ে বন্দুক বন্দুক করে খেলবে। বন্দুক বন্দুক খেলে অনেকক্ষণ বন্ধু নিয়ে খেলবে। বন্দুক নিয়ে খেলার পরে তারপরে ও অনেকটা বিকেল হয়ে গেল, টাইম চলে যাচ্ছে গোপাল সোনার ঘুমানোর। তারপর ও ঘুমোতে যাবে। আজকে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই এত সব করতে সময় পেয়েছে, না হলে এত সব দেরি করে খাওয়া হলে এত করতে পারে না। খেয়ে দিয়ে একটু খেলাধুলা করে শুয়ে পড়ে। আজকে অনেকটা টাইম পেয়েছে, তাই খেলাধুলা করলো, বন্দুক নিয়েও খেলাধুলা করলো, রান্নাবাটি নিয়ে খেলাধুলা করলো। এইসব দেখুন বন্ধুরা, ওগুলো সব ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে রেখেছে। এখন আমি সব তুলবো, গুছিয়ে রাখবো ওগুলো।
সব গোপাল সোনার খেলনা বাটি আমার ছেলে আর গোপাল সোনা দুজন দুজন ভাই মিলে খেলে। সারাদিন ঘরের মধ্যে একা বসে বসে কি করবে, তাই ছেলে আর আমার ছেলে আর আমার এই গোপাল সোনার ছেলে দুই ছেলে মিলে সারাক্ষণ এইসব করে আর আমায় খুব জ্বালায়, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে আর আমি সব বসে বসে তুলি। এই খেলনা বাটি খেলে গোপাল সোনা খেললো, তা আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। আর আমার গোপাল সোনাকে আজকে কেমন লাগলো তা কমেন্ট করবে আর একটা লাইক সাবস্ক্রাইব করবে। দেখুন বন্ধুরা, গোপাল সোনাকে আজ খুবই সুন্দর লেগেছে। ও এতটা খুশি হয়নি, কারণ এতটা করে তো খেলতে পারে না, আজকে খেলতে পেরে খুব খুশি হয়েছে।